আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায়ের 7 নম্বর অঙ্কটা দেখাবো। তোমরা অঙ্কটার দিকে একটু লক্ষ্য করো। এখানে লেখা আছে ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই অনুযায়ী যদি লক্ষ্য করি আমরা, এই এ বিটা হচ্ছে আমাদের মিনার, এ বিটা হচ্ছে আমাদের মিনার, আর এই সিটা হচ্ছে আমাদের নির্দিষ্ট একটা স্থান। এই স্থানের সাথে এই মিনারের শীর্ষবিন্দুর যে উন্নতি কোণ সেটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। এখন প্রশ্ন বলছে যে ওই স্থান থেকে, মানে এই সি বিন্দু থেকে যদি আমরা 20 মিটার পিছিয়ে যাই, এই যে বলছে 20 মিটার পিছিয়ে গেলে, 20 মিটার পিছিয়ে গেলে মিনারের শীর্ষের উন্নতি কোণ হয় হচ্ছে আমাদের 45 ডিগ্রি। তখন এই কোণটা হয়ে যাচ্ছে 45 ডিগ্রি। এখন আমাদের প্রশ্ন চাইছে হচ্ছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, আমাদের মিনারের উচ্চতা নির্ণয় করতে হবে, অর্থাৎ এ বি এর মান বের করতে হবে। তো শুরুতে আমরা মনে করে নিলাম যে আমাদের যে মিনারের উচ্চতা সেটা এ বি সমান এইচ মিটার, এবং আমাদের এই যে দূরত্বটা দেওয়া আছে সিডি সেটা হচ্ছে 20 মিটার। এখানে আমাদের দুটা কোণ দেওয়া আছে, একটা কোণ 60 ডিগ্রি, একটা হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা এইভাবে লিখতে পারি এ সি বি কোণ সমান হচ্ছে 60 ডিগ্রি, আর একটা হচ্ছে এ ডি বি কোণ সমান হচ্ছে এ ডি বি কোণ অথবা এ ডি সি কোণ বললে হবে, সমান হচ্ছে 45 ডিগ্রি। আচ্ছা, এখানে শুরুতে আমরা ট্যান থিটা নিব। এবিসি ত্রিভুজের বেলায় আমরা যদি এবিসি ত্রিভুজের দিকে লক্ষ্য করি, এ বি সি এই ত্রিভুজটার বেলায় এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এসিটা হচ্ছে অতিভুজ। তো আমরা এই বিসিটার মান বের করা লাগবে, তাহলে এটা ভূমি বের করতে হবে, আর এখানে উচ্চতার মান দেওয়া আছে। তাহলে আমরা ট্যান নিচ্ছি, ট্যান মানে আমরা জানি লম্ব ভাগ ভূমি। তাহলে উপরে আমরা লম্ব এবি লিখলাম আর নিচে ভূমি বিসি লিখলাম। আচ্ছা, তারপরে আমাদের যে কোণের মানটা দেওয়া আছে, এখানে কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে সেই 60 ডিগ্রি লিখব। তারপরে এবির মান হচ্ছে এইচ, তারপরে বিসি। আচ্ছা, এখন আমরা জানি যে ট্যান 60 ডিগ্রির মান আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে এখানে ট্যান 60 ডিগ্রির মান দেওয়া আছে হচ্ছে আমাদের √3। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবো আমরা ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3। তাহলে আমরা ট্যান 60 ডিগ্রির মান আমরা √3 বসালাম। তারপরে আমরা এখানে এইচ লিখব, তারপর হচ্ছে নিচে বিসি লিখব। আচ্ছা, এখন যদি আমরা আর আর গুণ করি, এই √3 নিচে মনে মনে 1 আসছে আমাদের, তাহলে এইচ দিয়ে √3 গুণন হবে, এবং এই বিসি দিয়ে সরি এইচ দিয়ে 1 কে গুণন হবে এবং বিসি দিয়ে √3 কে গুণন হবে। তাহলে বিসি √3 হচ্ছে এবং এইচটা হচ্ছে। এখন আমরা যদি বিসিটাকে রেখে দিই তাহলে এইচ ভাগ √3 হচ্ছে, তাহলে √3টা এখানে ভাগ হচ্ছে। আচ্ছা, এরপর আসি আমরা, এবার আমরা পুরো ত্রিভুজটাকে নিচ্ছি। এই পুরো ত্রিভুজটার নাম হচ্ছে ABD ত্রিভুজ। তাহলে এই ABD ত্রিভুজের বেলায় যদি আমরা লক্ষ্য করি, এই পুরোটা হচ্ছে আমাদের ভূমি, এই বিডিটা পুরোটা হচ্ছে আমাদের ভূমি, আর উচ্চতাটা সেম আছে AB। তাহলে এবার আমরা যদি ট্যান থিটা নেই, তবে এবার আমাদের কোণটা নিতে হবে হচ্ছে এই কোণটা, অর্থাৎ ADC কোণ। তাহলে ADC কোণের বেলায় এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে AB হচ্ছে লম্ব, বিডি হচ্ছে ভূমি। তাহলে এবির মান হচ্ছে এইচ, আর এখানে যেহেতু ট্যান থিটা 45 ডিগ্রি, এবার তারপর আমরা নিচে লিখবো হচ্ছে এই ভূমি এটা 20, আর এইটুকু হচ্ছে আমরা একটু আগে পাইছি বিসি এর মান, এই যে বিসি এর মান পাইছি হচ্ছে এইচ ভাগ √3। আচ্ছা, এখন ট্যান 45 ডিগ্রি মান দিয়ে আমরা একটু লক্ষ্য করি, ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে আমাদের 1, এই যে ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1। তারপরে দেখি এই 1টা আমরা বসালাম, এইচ এর মান বসাল, এইচ লিখলাম, 20 লিখছি, এইচ ভাগ √3 লিখছি। তারপরে আমরা এইচটাকে এই আর আর গুণ করে দেবো, এর নিচে মনে মনে একটা 1 আছে, তাহলে এদিকে গুণ করবো, এদিকে গুণ করবো, তাহলে এই পাশে এইচ হচ্ছে আর এই পাশে ডান পাশে 20 প্লাস এইচ ভাগ √3। এখন আমাদের কাজ হবে এইচগুলোকে এক সাইড করা। তাহলে আমরা এখানে এইচ ছিল, এখানেও এইচ ছিল, তাহলে এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, এটা প্লাস ছিল, এটা এসে মাইনাস হয়ে গেছে। এরপর আমরা লসাগু করব, এই দুটোর লসাগু হচ্ছে √3, √3 দিয়ে এইচকে গুণ করলে এইচ √3 হচ্ছে, √3 √3 কাটা যাচ্ছে, তাহলে আমাদের শুধু এইচ হচ্ছে। আচ্ছা, এই √3 দিয়ে এবার আমরা 20কে গুণন করব, তাহলে 20 √3 হচ্ছে, এখানে দুটো এইচের ভিতর থেকে আমরা এইচ কমন নিতে পারতেছি, তাহলে √3 মাইনাস 1 হচ্ছে। এই √3 মাইনাস 1 দিয়ে আমরা এটা ভাগ করে দেবো, এটা যেহেতু এইচের সাথে গুণন আছে এটা আমরা ভাগ করে দেব। এই যে ভাগ করে দিলাম, এই ভাগ করে দেওয়ার পরে আমরা একটা অ্যান্সার পাচ্ছি। অ্যান্সারটা হচ্ছে আমাদের এইচের মানটা আমাদের চলে আসতেছে হচ্ছে 47.33। তাহলে সুতরাং আমরা বলতে পারি মিনারটির উচ্চতা 47.33 মিটার প্রায়। তাহলে এইভাবে আমরা মিনারের উচ্চতা নির্ণয় করতে পারি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে এইভাবে তোমরা বুঝতে পারবা। তাহলে এইটুকুতে আমরা আবার একটু লক্ষ্য করি, এখানে 20 plus h divide by √3 ছিল, এটাকে আমরা বাম পাশে নিয়ে এসেছি, মাইনাস আছে, এখানে আমরা লসাগু করছি √3 দিয়ে এইচ গ্রহণ করলে এখানে রুট থ্রি দিয়ে এইচকে গুণন করলে এইচ রুট থ্রি হচ্ছে, রুট থ্রি রুট থ্রি কাটা যাচ্ছে, শুধু এইচ হচ্ছে। এই রুট থ্রিটা বাম পাশে ভাগ ছিল, এই পাশে যে আমাদের গুণন হয়ে গেছে। এখানে দুটা এইচ ছিল, আমরা এইচটাই কমন নিছি, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান থাকতেছে। এটা এইচের সাথে গুণন অবস্থা আছে, তাহলে ডান পাশে পার করলে এটা ভাগ হয়ে যাবে।